কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে ভাবছেন? তাহলে একদম ঠিক জায়গায় এসেছেন। চলুন পুরো প্রক্রিয়াটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে জেনে নেওয়া যাক। তো কি কি থাকছে আমাদের আজকের আলোচনায়? প্রথমে আমরা দেখব সুযোগটা আসলে কতটা বড়, এরপর আবেদনের যোগ্যতা আছে কিনা সেটা মিলিয়ে নেব, তারপর থাকছে আবেদনের পুরো রোডম্যাপ, ভর্তি পরীক্ষার খুঁটিনাটি, আর সবশেষে কিভাবে স্বপ্নের আসনটা নিশ্চিত করা যায় সেই আলোচনা। আচ্ছা, তাহলে শুরু করা যাক একেবারে গোড়া থেকে। এই গুচ্ছ পদ্ধতির সবচেয়ে বড় সুবিধাটা কি জানেন? ব্যাপারটা হলো ৯টা আলাদা বিশ্ববিদ্যালয়ের জন্য ৯টা আলাদা পরীক্ষার ঝামেলা নেই। মানে একটা মাত্র পরীক্ষা দিয়েই ৯টা সেরা বিশ্ববিদ্যালয়ের দরজা খোলার সুযোগ তৈরি হচ্ছে। দারুণ ব্যাপার, তাই না? আর এই সুযোগটা ঠিক কতটা বড়? সব মিলিয়ে মোট আসন সংখ্যা হচ্ছে ৩৭০১টি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ৩৭০১টা আসন। এটা কিন্তু বিশাল একটা সংখ্যা। আর সঠিক প্রস্তুতি থাকলে এর মধ্যে একটা আসন কিন্তু নিজের করে নেওয়া সম্ভব।
একবার শুধু ভাবুন, একটা মাত্র আবেদন করেই কিন্তু এই ৯টা বিশ্ববিদ্যালয়ের জন্য লড়া যাচ্ছে। আর তালিকায় কারা কারা আছে দেখুন, দেশের শীর্ষস্থানীয় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে নতুন সম্ভাবনাময় কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় পর্যন্ত সবাই আছে এই গুচ্ছের আওতায়।
আচ্ছা, এবার আসা যাক প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে, মানে আবেদনের যোগ্যতা যাচাই। কারণ সামনে এগোনোর আগে তো নিশ্চিত হতে হবে যে আবেদনের প্রাথমিক শর্তগুলো পূরণ হচ্ছে কিনা। চলুন দেখে নেওয়া যাক ন্যূনতম কি কি যোগ্যতা লাগছে।
তো চলুন এখন এই যোগ্যতাগুলো মিলিয়ে নেওয়া যাক। প্রথমত পরীক্ষার সাল, এসএসসি আর এইচএসসির সাল কি মিলছে? দ্বিতীয়ত বিভাগ, বিজ্ঞান বিভাগ থেকে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান আর গণিতসহ পাশ হতে হবে। আর সবশেষে জিপিএ, এসএসসি ও এইচএসসিতে চতুর্থ বিষয় ছাড়া আলাদাভাবে কমপক্ষে ৪.০০ আর মোট মিলিয়ে কমপক্ষে ৮.৫০ থাকতে হবে। এই তিনটা শর্ত পূরণ হলেই পরের ধাপের জন্য প্রস্তুতি নেওয়া যাবে।
যোগ্যতা তো মিলে গেল, দারুণ! এবার তাহলে আবেদন করার পালা। চলুন অনলাইন আবেদন প্রক্রিয়াটা ধাপে ধাপে দেখে নিই, যাতে কোনো কিছু ভুল না হয়ে যায়। এখানে একটা বিষয় খুব ভালোভাবে মনে রাখতে হবে, আবেদনের জন্য একমাত্র আর নির্ভরযোগ্য ঠিকানা হল এই অফিসিয়াল ওয়েবসাইটটি। অন্য কোনো লিঙ্কে বা অন্য কোনোভাবে আবেদন করার কিন্তু কোনো সুযোগ নেই। আবেদন প্রক্রিয়াটা কিন্তু খুবই সহজ, মাত্র ৪টি ধাপে সাজানো। অনলাইনে ফর্ম পূরণ করা, ছবি আপলোড করা আর ফি পরিশোধ করা। তবে একটা ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, মোবাইল নম্বরটা যেন নিজের হয়, কারণ ভর্তির একদম শেষ দিন পর্যন্ত সব দরকারি আপডেট কিন্তু এই নম্বরেই আসবে। আবেদনটা সম্পূর্ণ করার জন্য নির্ধারিত ফি হচ্ছে ১২০০ টাকা। আর হ্যাঁ, এই ফিটা কিন্তু অফেরতযোগ্য।
এই তারিখগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একদম ক্যালেন্ডারে মার্ক করে রাখুন বা একটা স্ক্রিনশট নিয়ে নিন। আবেদনের শুরু থেকে পরীক্ষার ফল প্রকাশ পর্যন্ত কোনো একটা তারিখও যেন প্লাত না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখাটা কিন্তু সবচেয়ে জরুরি। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বে, অর্থাৎ ভর্তি পরীক্ষায়। পরীক্ষার কাঠামো আর নম্বর বন্টন যদি ভালোভাবে বোঝা যায়, তাহলে কিন্তু প্রস্তুতি নেওয়াটা অনেক সহজ হয়ে যায়। দেখুন, পরীক্ষার মূল কাঠামোটা বেশ সহজ, ১০০ নম্বরের এমসিকিউ পরীক্ষা। কিন্তু আসল চ্যালেঞ্জটা হলো সময়। মাত্র ১ ঘন্টার মধ্যে সব উত্তর করতে হবে। আর প্রস্তুতির জন্য পুরোটা মনোযোগ দিতে হবে এইচএসসি ২০২৫-এর সিলেবাসের উপর। এই নম্বর বন্টনটা দেখলেই কিন্তু প্রস্তুতির কৌশলটা পরিষ্কার হয়ে যায়। খেয়াল করে দেখুন, পদার্থবিজ্ঞান, রসায়ন আর গণিত এই তিনটা বিষয়েই আছে মোট ৬০ নম্বর। তার মানে এই বিষয়গুলোতে ভালো দখল রাখতে পারলে মেধা তালিকায় এগিয়ে যাওয়ার কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে।
তবে এখানে একটা বড় সাবধানতার বিষয় আছে। প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য যেমন ১ নম্বর করে পাওয়া যাবে, তেমনি প্রত্যেকটা ভুল উত্তরের জন্য কিন্তু ০.২৫ নম্বর কাটা যাবে। কাজেই পুরোপুরি নিশ্চিত না হয়ে কোনো উত্তর দাগানো কিন্তু একদমই ঠিক হবে না।
পরীক্ষা তো দেয়া হলো, কিন্তু কাজ কিন্তু এখানেই শেষ নয়। পরীক্ষার ফল প্রকাশের পর থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ে নিজের আসনটা পাকা করা পর্যন্ত আরও কয়েকটা জরুরি ধাপ বাকি আছে। মেধা তালিকা কিন্তু শুধু পরীক্ষার ১০০ নম্বরের উপর তৈরি হয় না। আপনার চূড়ান্ত মেধা স্কোর হিসাব করা হবে মোট ১৫০ নম্বরের উপর। এর মধ্যে ২৫ নম্বর আসবে এসএসসির রেজাল্ট থেকে আর ২৫ নম্বর এইচএসসির রেজাল্ট থেকে। কাজেই যাদের জিপিএ ভালো, তারা কিন্তু এখানে একটা বড় সুবিধা পাবে। ফলাফল প্রকাশের পর থেকেই কিন্তু আসল প্রক্রিয়া শুরু। প্রথমে ওয়েবসাইটে গিয়ে নিজের পছন্দের বিশ্ববিদ্যালয় আর বিষয়ের তালিকা জমা দিতে হবে। এরপর মেধা তালিকায় সুযোগ পেলে ১০,০০০ টাকা জমা দিয়ে প্রাথমিক ভর্তিটা নিশ্চিত করতে হবে। আর তারপরই শুরু হবে অটোমাইগ্রেশন প্রক্রিয়া। অটোমাইগ্রেশন শব্দটা শুনে অনেকেই একটু দ্বিধায় পড়ে যান। সহজভাবে বললে এটা একটা স্বয়ংক্রিয় সিস্টেম। ধরুন আপনি আপনার পছন্দের তালিকার ৫ নম্বর বিষয়ে সুযোগ পেয়েছেন। এখন যদি আপনার পছন্দের তালিকার ওপরের কোনো বিষয়ে একটা আসন খালি হয়, এই সিস্টেমটা আপনাকে অটোমেটিকভাবে সেখানে প্রমোশন দিয়ে দেবে। আপনি চাইলে এটা বন্ধও করতে পারবেন।
এবং সবশেষে অটোমাইগ্রেশন পর্ব শেষ হলে চূড়ান্তভাবে যে বিশ্ববিদ্যালয়ে সুযোগ হয়েছে সেখানে সশরীরে হাজির হতে হবে। বাকি ভর্তি ফি আর দরকারি কাগজপত্র যেমন মূল মার্কশিট আর সার্টিফিকেট জমা দিলেই ভর্তি প্রক্রিয়া একদম সম্পূর্ণ হয়ে যাবে।
এই ছিল কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো একটি রোডম্যাপ। আশা করা যায় এই আলোচনা প্রস্তুতির পথটাকে আরও সহজ করে তুলবে। এখন যেহেতু পুরো ব্যাপারটা পরিষ্কার, তাহলে আসল প্রশ্ন হল, পছন্দের তালিকার ১ নম্বরে কোন বিশ্ববিদ্যালয় আর কোন বিষয়কে রাখা হবে?